আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। পাসপোর্টের কারণে আপনাকে এয়ারপোর্ট থেকেও ফেরত দিতে পারে, এই কথাটা কেন বললাম এই বিষয়ের উপর আজকে কথা বলবো। আজকে শুধু সৌদি প্রবাসী না, বাংলাদেশি হিসেবে আপনি যে দেশে থাকেন এই ভিডিওটা আপনার দেখা দরকার আছে। তাহলে কিন্তু আপনি না বুঝে এমন ভুল করবেন, পরবর্তীতে দেশে আপনি আটকা পড়বেন, ঝামেলা পড়ে যাবেন। এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, কোনো ধরনের ঝামেলায় পড়বেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ যে কোনো সময় প্রবাসীদের যে কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো মেন টপিকে আসি যে পাসপোর্টের জন্য কি কারণে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিতে পারে। সাধারণত এটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে আপনি দেশে গিয়া পাসপোর্ট সংশোধন করছেন, অথবা আপনি বিদেশে ছিলেন, অর্থাৎ যে দেশে থাকতেন ওই দেশে থাকা অবস্থায় পাসপোর্টের আবেদন করছিলেন। তো আমরা দুইটা বিষয় আলাদা করে কথা বলবো। প্রথমে আমি আপনি যদি বিদেশে আছেন, পাসপোর্টের আবেদন করছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আপনি স্পষ্টভাবে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। অনেকে না বুঝে ভুলভাল কমেন্ট করেন, আসলে বিষয় কি বুঝাইতে চাইছে এটা হয়তো বুঝেন অনেক। এখানে মেন আমার কথা যেটা, সেটা হচ্ছে আপনি উদাহরণস্বরূপ আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি সৌদি আরবে আছেন অথবা কাতারে আছেন, বাহরাইনে আছেন, আপনি থাকতেছেন দীর্ঘদিন থেকে, এবং কি আপনার একটা দুইটা তিনটে পাসপোর্টও ছিল, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আপনি কোনো এক সময় কি করছেন, এমআরপি থেকে ই পাসপোর্ট আপনি, অর্থাৎ আপনার আগে ছিল এমআরপি, পরে আপনি ওই দেশে থাকা অবস্থায় ই পাসপোর্টে আবেদন করছেন। যেহেতু এখনো পর্যন্ত অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশে কিন্তু এখন আর এমআরপি পাসপোর্ট দিতেছে না, যে পুরান হোক নতুন হোক দেশে কিন্তু শুধুমাত্র ই পাসপোর্টের কার্যক্রম চালু আছে। আর বিদেশে সব দেশে কিন্তু এখনো পর্যন্ত এমআরপি পাসপোর্টেরও কার্যক্রম চালু রাখছে প্রবাসীদের সুবিধার্থে। কারণ কি, অনেকেরই পাসপোর্ট সংশোধন হয়ে যায়, অর্থাৎ এমআরপির সাথে এনআইডির মিল নাই, পরবর্তীতে এনআইডি দিয়ে যখন ই পাসপোর্ট করে তাদের এটা সংশোধন হয়ে যায়, ঝামেলা হয়, যার কারণে সব দেশে এখনো পর্যন্ত এমআরপির কার্যক্রম চলতেছে। তো আপনার এখন এমআরপি আছে, কিন্তু আপনি চান যে আমি ই পাসপোর্ট করতে, ঠিক আছে, আপনার সব তথ্য ঠিক আছে, আপনি এই কারণে ভাবলেন যে আমি ই পাসপোর্টে করি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, করতে পারেন, করার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা কখন হবে, আপনি এমআরপি এমআরপি থেকে ই পাসপোর্টের আবেদন করছেন, ধরেন পনেরো দিন হয়েছে, এক মাস হয়েছে, দুই মাস হয়েছে, পাসপোর্টটা আসতে সময় লাগবে, আপনাকে তিন মাস সময় দিছে। আপনি কি করলেন, এই তিন মাস শেষ হওয়ার আগে ছুটি নিয়ে দেশে চলে গেছেন, আগের পাসপোর্ট দিয়ে ছুটি নিয়ে দেশে চলে গেছেন। এখন আপনি দেশে গিয়ে আবার ফেরত আসতে চাইতেছেন আগের পাসপোর্টটা নিয়ে। আপনি কি করলেন, এখানে যে আবেদন করছেন এই পাসপোর্টের, এটা আপনি সংগ্রহ করেননি, আপনার সাথে নেননি, কোনোভাবে আপনি কারো মাধ্যমে এটা দেশে পৌঁছান নাই, আপনি আগের পাসপোর্ট দিয়ে আসতে চাইতেছেন। এই ক্ষেত্রে আপনাকে এয়ারপোর্টে আটক করবে। কেন? যখন আমরা নতুন পাসপোর্ট আবেদন করি এবং আমাদের পাসপোর্টটা হয়ে যায়, আমাদের আগের পাসপোর্টটা ওয়েবসাইট থেকে ডিলিট করে দেওয়া হয়। তথ্যগুলো হয়তো খুঁজলে পাওয়া যাবে, কিন্তু আপডেটে যে আপনার তথ্যগুলো থাকবে সেটা হচ্ছে প্রেজেন্ট যে পাসপোর্টটা, অর্থাৎ আপনি যে নতুন পাসপোর্টটা করলেন ওইটার তথ্য কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের সার্ভারে থাকবে আপনার নামে। তো আপনি দেখেন নতুন একটা পাসপোর্ট আপনি আবেদন করছেন, পাসপোর্টটা হয়েছে, কিন্তু আপনি ওই পাসপোর্টটা সংগ্রহ করেননি, আপনি আসতে চাইতেছেন পুরাতন পাসপোর্ট দিয়ে, এক্ষেত্রে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দেবে। এটা কিন্তু পুরাতন একটা বিষয়, ছয় সাত মাস আট মাস আগে এগুলো নিয়ে কথা হয়েছে।
কিন্তু ওই রকম ভাবে কারোর সাথে কথা হয় নাই, তথ্য প্রমাণ পাই নাই, ওই হিসাবে ভিডিও করি নাই। কিন্তু রিসেন্টলি আমার সাথে একজনের সাথে যোগাযোগ হয়েছে, উনি এই ধরনের সমস্যা পড়ছে, পরবর্তীতে উনি সমাধান করতে পারছে। সমাধান করার একটাই সিস্টেম, কারোর মাধ্যমে আপনার এই পাসপোর্টটা সংগ্রহ করে দেশে নেওয়া, অথবা আপনি বিভিন্ন সিস্টেমে হয়তো বা আসতে পারবেন, আসার সিস্টেম আছে। কিন্তু বেশিরভাগ সমস্যা হলো আপনাকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিতে পারে, এটারই সম্ভাবনা বেশি। আপনাকে বলবে যে নতুন পাসপোর্ট আপনি নিয়ে আসেন। এখন নতুন পাসপোর্ট তো বিদেশে রেখে আপনি গেছেন, আপনার এই পাসপোর্টটা কিন্তু আর দেশে যায় না, কারণ আমরা বিদেশ থেকে আবেদন করলে আমার পাসপোর্টটা বিদেশে আসবে, যে ঠিকানা অনুযায়ী দিব ওখানে আসবে। আমি যদি কনসুলেটে গিয়ে আবেদন করি, কনসুলেটে আমারটা পড়ে থাকবে, এটা কিন্তু বাংলাদেশে কোথাও থাকবে না। তো আমি এখান থেকে পাসপোর্ট নিলাম না, আমি দেশে চলে গেলাম, পুরাটা দিয়ে আসতে চাইতেছি, এক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা পড়বেন। এই জিনিসটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। যারা যে কোনো দেশে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনি থাকা অবস্থায় পাসপোর্টে আবেদন করলে পাসপোর্টটা সংগ্রহ করে সাথে নিয়ে এরপরে আপনি দেশে যাবেন। আসার সময় আপনার নতুন পুরান দুটাই সাথে রাখলে আপনাকে কোনো ধরনের প্রশ্ন করবে না, আপনাকে ছেড়ে দিবে। যদি নতুনটা না থাকে সেক্ষেত্রে আপনি একশো একশো ঝামেলা পড়বেন। ইতিমধ্যে মানুষ ঝামেলা পড়ছে, যার কারণে আপনাদেরকে সঠিক তথ্যটা দিতেছে, আপনি যেন সাবধান হইতে পারেন। এখানে ঝামেলাটা আমি নিজে ডাইকে আনলাম, আসলে এখানে কারো কোনো ভুল নাই, আমাদের ভুল। আমি যখন পাসপোর্ট আবেদন করছি, জিনিসটা আমার মানে মাথায় রাখা দরকার ছিল যে আমি পাসপোর্টটা নিয়ে কেন যাইতেছি না। আবেদন করে আমি চলে গেলাম, আমার আবেদন তো গ্রহণ করা হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ আমার কাজগুলো হবে। আর প্রবাস থেকে যারা আবেদন করে, দেশের থেকে দেশের তুলনায় অর্থাৎ প্রবাসীদের কাজগুলো একটু দ্রুত হয় এবং ঝামেলা মুক্ত হয়। তারা আবেদন করলে তাদের কাজগুলো কিন্তু হয়ে যায়। আপনার পাসপোর্ট এসে পড়ে থাকবে আপনার দেশে, এই ধরনের ভুল করা যাবে না। দ্বিতীয়ত আরেকটা, মানে এটা সৌদি প্রবাসীদের জন্য স্পেশাল, অনেকে দেশে যায় গিয়ে নতুন পাসপোর্ট করে, অনেকে আবার সংশোধন করে, আবার অনেকে সংশোধনও করে না, আগেরটার সাথে মিল থাকে। কিন্তু তারা একটা ভুল করে কি, আপনি যখন দেশে গেছেন ছুটিতে, আপনি কিন্তু এক্সিটে যান নাই, দেশে গিয়ে নতুন পাসপোর্ট করছেন, এই পাসপোর্টটা কিন্তু সৌদি আরব যাওয়া যাতে আপনাকে মালুমাত করতে হবে দেশে থাকা অবস্থায়, না হলে আপনি ঝামেলা পড়বেন। এটা যে কারোর মাধ্যমে করতে পারেন, কফিলের মাধ্যমে করতে পারেন, তবে আপনাকে অবশ্যই খেয়াল করে মালুমাত করে নিতে হবে। আপনি দেশে আছেন কিন্তু আপনার পাসপোর্টটা মালুমাত করতে হবে। কেন? কারণ আপনার নতুন পাসপোর্টের তথ্য বাংলাদেশ সরকারের কাছে আছে, মেয়াদও আছে, সবই আছে। যখন সৌদি ইমিগ্রেশনে আসবেন তখন আপনাকে আটকাইতে পারে, আপনি ঝামেলা পড়বেন। কারণ কি, আপনার আগের পাসপোর্টের তথ্য আছে, ওটা মেয়াদ শেষ, এই কারণে আপনি নতুনটা করছেন, কিন্তু নতুনটার তথ্য এখানে নাই। পাসপোর্টের মেয়াদ না থাকলে কিন্তু কোনো দেশে আপনাকে ঢুকতে দিবে না, এটাই স্বাভাবিক নিয়ম। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আপনি ছুটিতে থাকা অবস্থায় যদি পাসপোর্ট সংশোধন করেন অথবা আগেরটার সাথে মিল রেখে নতুন পাসপোর্ট করেন, অবশ্যই সৌদি আরব যাওয়া যাতে আপনাকে এটা মালুমাত করতে হবে। আপনি দেশে বসে এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর প্রথম বিষয়টা সব থেকে সেন্সিটিভ, আপনি যদি বিদেশে থাকা অবস্থায় আবেদন করেন অবশ্যই সাথে করে নতুন পাসপোর্টটা নিয়ে যাবেন, এই ভুল যেন না হয় আপনার, এই ভুল কোনোভাবে করা যাবে না। এখন যদি কোনো কারণে বাই এনি চান্স আপনি এই ধরনের ভুল করে ফেলছেন, আপনি আবেদন করে দেশে চলে গেছেন, এখন আপনার করণীয় কি আছে এই বিষয়ে কিছু টিপস দেই। যেহেতু ডিজিটাল যুগ, আপনি দেশে আছেন, এটা প্রমাণ কিন্তু দেখাইতে পারবেন। যদি কনসুলেটে অথবা রিয়াদ এম্বাসিতে হয়, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্থাৎ আপনার কোনো ব্যক্তি, আপনার ভাই হোক, আপন যত কাছের লোক আছে আপনার সাথে থাকতো, এরকম কাউকে কনসুলেট বা এম্বাসিতে পাঠাবেন। সেখানে ভিডিও কলের মাধ্যমে তাদেরকে বোঝাবেন যে আমি তো এরকম এরকম ভুল করছি, আমি পাসপোর্টটা নেই নাই, এখন আমার এই ব্যক্তি ওনারে আমার পাসপোর্টটা দিয়ে দেন। তো যখন এম্বাসি থেকে পাসপোর্টটা দিয়ে দিবে আপনার কথা মতে, তখন ওই লোকে কারো মাধ্যমে হাতে হাতে পাসপোর্টটা দেশে পাঠিয়ে দিবে আপনার কাছে। তো আপনি আসার সময় নতুন পাসপোর্টের সাথে নিয়ে আসবেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা আপনার হবে না। এই ধরনের সমস্যা কম হয়, তবে হয় হয় দেখে আপনাদেরকে সতর্ক করতেছি। আমরা এটা দেখছি নিচ্ছকে, মানুষ সমস্যা পড়ছে যার কারণে বললাম। আপনি যদি এই ধরনের সমস্যা পড়েন কিভাবে সমাধান করবেন এটাও বলে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। শুধু সৌদি প্রবাসী না, যে কোনো দেশের প্রবাসীদের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য, সবাই এটা খেয়াল রাখতে হবে। তো এই ভিডিওটা স্পেশালি শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের একটা ভুল করলে এমন হইতে পারে ওই লোক আর দ্বিতীয়বার বিদেশে আসতে পারবে না, হয়তো ভিসার মেয়াদ শেষ হবে, বিভিন্ন ঝামেলা পড়তে পারে। এ কারণে ভিডিওটা দেখলে আশা করি সঠিক সময় সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।